আমরা আজকে নতুন একটি ইউটিউব চ্যানেল কিভাবে খুলবে এবং সেই চ্যানেলের ডিসক্রিপশন এবং নাম সেটা আমরা আজকে দেখাবো। তো প্রথমে আমরা কি গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে যাওয়ার পর গুগল ক্রোম ব্রাউজার একটু ওপেন করে নেব। যাওয়ার পর আমরা ইউটিউব লিখে সার্চ দেব। youtube.com এ যাব। ইউটিউব লিখে সার্চ দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে আমরা সাইন ইন বাটনে ক্লিক করব। সাইন ইন বাটনে ক্লিক করার পরে আমাদের একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে ইউটিউব অ্যাকাউন্ট খোলার জন্য লগ ইন হতে হবে। তো আমরা একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করে নেব। আমার আগে আগে থেকে একটি ইমেল অ্যাকাউন্ট তৈরি করা ছিল, ওই অ্যাকাউন্টের আন্ডারে একটি ইউটিউব চ্যানেল আমরা ক্রিয়েট করব। আমি এই সুইটালি নামে এই ইমেল অ্যাকাউন্টের আন্ডারে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব। এখানে আমরা পাসওয়ার্ড দিয়ে, জিমেলের পাসওয়ার্ড দিয়ে লগ ইন হবো। লগ ইন হওয়ার পরে আমাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস থেকে ইউটিউব চ্যানেলের নাম, পিকচার, হ্যান্ডেল এটা দিয়ে আমাদের গেট স্টার্ট ক্লিক করলে নতুন চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। তো আমি আগে থেকে একটি চ্যানেল ক্রিয়েট করে রেখেছি, আমি আগে থেকে একটি চ্যানেল তৈরি করে রেখেছি, ওইটা আমি কাস্টমাইজেশন করে আপনাদের দেখাবো। এখানে শুধু নাম আর হ্যান্ডেলিং দিয়ে জেনারেট গেট স্টার্টেড ক্লিক করলে এরকম আপনাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে তখন আপনাদের এখানে ওই যে লোগো দিবেন ওটা এখানে শো করবে। এখান থেকে আমরা ইউটিউব স্টুডিও নামে বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইউটিউব চ্যানেলের নিচের দিকে কাস্টমাইজেশন নামে একটি অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। কাস্টমাইজেশনের প্রোফাইল থেকে আমরা এখানে ব্যানার, ইমেজ, পিকচার, তারপরে ইউটিউব চ্যানেল নেম, তারপরে ডিসক্রিপশন, এটা আমরা আজকে অ্যাড করে দেখাবো। তো প্রথমে আমরা প্রোফাইল ব্যানারটা নিয়ে আলোচনা করি। এখানে ব্যানারটা দেওয়ার জন্য আমরা ফটোশপ অথবা ক্যানভার সাহায্য নিতে পারি। তো আমি এখানে ক্যানভা থেকে একটি ব্যানার তৈরি করে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা ইউটিউব ব্যানারের সাইজটা গুগলে সার্চ দিয়ে দেখে নেব। ইউটিউব চ্যানেল ব্যানার সাইজ লিখে সার্চ দিলে আমরা দেখতে পাবো। কয়েকটি ইমেজ ওপেন করি, তাহলে আমাদের জন্য বোঝার সুবিধা হবে। এইখানে অনেকগুলো ইমেজ ওপেন হয়েছে।
তার মধ্যে থেকে আমরা এই ইমেজটাকে, এই ইমেজের মাপটা নিয়ে আমরা আলোচনা করতে পারি। মূলত ইউটিউব ব্যানার, চ্যানেল ব্যানার তিনটা সাইজের হয়ে থাকে। একটা টিভি মোড, টেলিভিশন মোড, একটা ডেস্কটপ মোড, একটা মোবাইল এবং ট্যাবের মোড। তো আমরা সবসময় মোবাইল মোডটা ব্যবহার করব। মূলত ইউটিউব চ্যানেলের মাপটা হয় 2560 ইন্টু 1440 পিক্সেল। এটা হচ্ছে সম্পূর্ণ মাপ। এটা আমরা টেলিভিশনের জন্য দেখব। এটা মূলত টেলিভিশনে দেখাবে। তো আমরা ম্যাক্সিমাম মানুষ এখন ইউটিউব দেখে not phone থেকে। তো আমরা ফোনের সাইজটায় যাবো। তারপরে একটা আছে 2560 থেকে 338, এটা হচ্ছে ডেস্কটপের মাপ। এটা হচ্ছে ডেস্কটপের মাপ। ডেস্কটপে আমাদের এইটুকু জায়গা দেখাবে। আর মাঝে যেটুকু আছে 1235 গুণ 338, সেটা হচ্ছে মোবাইলের মাপ। এখানে আমরা মোবাইল ফোনে দেখতে পাই। আর এইখানে আর একটু বেশি করে নিলে এটা ট্যাবের মাপ দেখাতো, কিন্তু এই পিকচার এটা দেখছি না। তো আমরা এই ধরনেরই একটা ফোনে যাতে সবাই ভিউ দেখতে পায় সেই মাপটা আমরা ব্যবহার করব। কারণ ফোনে যেটা দিব সেটা ফোনেও দেখতে পাবে ঠিক মতো, ডেস্কটপেও দেখতে পাবে, টেলিভিশনেও দেখতে পাবে। কিন্তু যদি আমরা টেলিভিশনের মাপটা ব্যবহার করি তাহলে শুধু টেলিভিশনের মাপটাকে সঠিকভাবে দেখাবে, ফোনে আর ওটা সঠিকভাবে দেখাবে না। আবার যদি আমরা ডেস্কটপের মাপটা ব্যবহার করি 2560 থেকে 338 পিক্সেল, এটা যদি আমরা ব্যবহার করি এই সম্পূর্ণটা, তখন এটা আমাদের ডেস্কটপে ঠিক দেখাবে, কিন্তু মোবাইলে যদি আমরা ওই ইউটিউব চ্যানেলটাকে দেখতে চাই তো এটা সম্পূর্ণটা দেখাবে না, শুধু মাঝের এইটুকু 1235 থেকে 338 পিক্সেল দেখাবে। তো আমরা যেহেতু ইউটিউব ব্যানার তৈরি করবো, এক্ষেত্রে আমরা 1235 থেকে 338 পিক্সেলের ভিতরেই যে মাপটা আছে ওই মাপের ভিতরে আমাদের লোগো, আমাদের ডিজাইনটা তৈরি করার চেষ্টা করবো। তো আমি এই জন্য আপনি একটা ক্যানভার সাহায্য নিয়ে দেখাচ্ছি, আপনারা ফটোশপ অথবা ক্যানভাতে তৈরি করতে পারেন। আমি মূলত ক্যানভাতেই তৈরি করে আপনাদের দেখাবো। তো এখানে আমরা নতুনভাবে তৈরি করার জন্য একটা ক্রিয়েট ডিজাইনে ক্লিক করব। ক্রিয়েট ডিজাইনে ক্লিক করার পর আমরা কাস্টম সাইজে ক্লিক করব। কাস্টম সাইজ থেকে এখানে প্রথমে ছিল 2560 ইন্টু 1440, এই মাপটা আমরা নিয়ে নেব। ক্রিয়েট ডিজাইন দেবো। ক্রিয়েট ডিজাইন দিলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা ছোট করে নিব। তো এখান থেকে আমরা এটা সম্পূর্ণ টেলিভিশনের মাপ। তো আমরা প্রথমে ডেস্কটপের মাপের জন্য একটা এলিমেন্ট থেকে রেক্টেঙ্গুলার নিয়ে নিব। তো রেক্টেঙ্গুলার মাপটা হবে ডেস্কটপের মাপটা 2560 ইন্টু 338, 2560 হাইট হবে 338, 35, 39। হ্যাঁ, এই বরাবর রাখবো। এবার এটাকে আমরা পজিশন থেকে আমরা মিডিলে দিয়ে দেবো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ডেস্কটপ সাইজের মাপ। এটাকে আমরা যে কোনো একটা কালারিং দিয়ে কালার করতে পারি, অথবা গ্রেডিয়েন্ট থেকে যে কোনো একটা কালার আমরা নিতে পারি। আপনারা আপনাদের মতো কালার নিয়ে নেবেন। আমি এই কালারটা স্বাভাবিকভাবে নিলাম। এইখান থেকে আমরা এটা সম্পূর্ণ ডেস্কটপের মাপ, কিন্তু আমরা এটা ডেস্কটপের মাপ না রেখে আমরা তো মূলত তৈরি করব মোবাইলের মাপে। সেটা হচ্ছে 1235 থেকে 338 মেগাপিক্সেল। তো আমরা আবার এলিমেন্ট থেকে রেক্টাঙ্গুলারে ক্লিক করব। রেক্টাঙ্গুলারে ক্লিক করার পরে আমরা ঠিক 1235 মেগাপিক্সেল, 1300, 1258, 36, এই তো। আর এটা হবে 338, এর সাথে এটা মিশে যাবে, ওই মাপটাই হয়ে যাবে 339। হ্যাঁ, এটাকে আমরা পজিশন থেকে দেবো সেন্টার। হ্যাঁ, অটোমেটিক। এখন এই জায়গাটুকু আমরা মূলত আমাদের ডিজাইনটুকু করবো। এটা পার্সেন্টেজ বাড়ালে ডিজাইনটা দেখতে অনেক বড় লাগবে, এটা বিষয় না। এটি এইখানে আমরা ডিজাইনটুকু তৈরি করব। তো আপনারা আপনাদের মতো ডিজাইন তৈরি করবেন। এখানে আমি একটি ডিজাইন তৈরি করে রেখেছি, ওটাই আমি মূলত শো করছি। আপনারা আপনাদের পছন্দ মতো বিভিন্ন লোগো এবং বিভিন্ন আপনাদের প্রয়োজনীয় ছবি আপলোড করে এখানে আপনারা আপনাদের ডিজাইনটা তৈরি করবেন। প্রয়োজনে ইউটিউবের একটি ভিডিও দেখতে পারেন, ইউটিউব ব্যানার ক্রিয়েশন নামে ইউজিং ক্যানভা লিখে সার্চ দিলে আপনারা অনেকগুলো ভিডিও পাবেন, ওটা দেখে ব্যানারটি তৈরি করবেন। আমি মূলত আমার এখানে তৈরি করা একটা ব্যানার আপনাদেরকে দেখাই। আমি ভালো ক্যানভা পারি না, তারপরে আমি একটা আমার মতো তৈরি করেছি, ওইটাই আমি এখন আমার ইয়াতে আপলোড করার জন্য ব্যবহার করবো। এই ব্যানারটা আমি তৈরি করেছিলাম, এটাই মূলত আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করবো এবং এটা আপলোডের ক্ষেত্রে ব্যবহার করবো। তো এইখানে আসার পরে আপনি এইখানে আমি অলরেডি আপলোড করে রেখেছি, সেজন্য দেখাচ্ছি। এখানে চেঞ্জ দিলে ওরা সে আমার ছবি আপলোড করতে বলবে এবং আপলোড দিলে ওই ছবিটা এখানে ভেসে উঠবে। আমি আর দিলাম না, আমি কত আগে দিয়ে রেখেছি। এটা ব্যানারগুলো ঠিক অনুরূপভাবেই আপনারা যে পিকচারটা হবে, এটা লোগো অথবা আপনাদের ছবি যেটা দিতে চান সেটা আপনারা ক্যানভা অথবা ফটোশপের মাধ্যমে সুন্দরভাবে সেই মাপ অনুসারে তৈরি করে রাখবেন। গুগলে সার্চ দেবেন, তাহলে মাপটা পেয়ে যাবেন। এরপরে আছে name, YouTube name. YouTube name আপনারা আপনাদের পছন্দ মতো ইউটিউব নেম একটা চয়েস করে দিবেন, যাতে এটা ইউটিউব নিতে পারে নাই এরকম একটা দেখে আপনারা দিবেন। পরবর্তীতে আছে হ্যান্ডেল। ইউটিউব হ্যান্ডেল হচ্ছে ইউটিউব নেম, তার আগে অ্যাট the rate চিহ্ন, অ্যাট the rate চিহ্ন দিয়ে ওই নামটা দিয়ে সার্চ দিলে সহজে আপনার ইউটিউব চ্যানেলটা যাতে পায়, এই জন্য এটা ব্যবহার করা হয় মূলত। এর নিচে আছে ডিসক্রিপশন, এটাই মূলত ইউটিউব চ্যানেলের মূল জিনিস। আপনার ইউটিউব চ্যানেলটি কিভাবে খুঁজে পাবে কেউ সার্চ দিয়ে, কি ধরনের ভিডিও আপনি আপলোড করবেন সেই বিষয়ে এখানে লেখা হবে। এখানে 1000 ওয়ার্ডের ভিতরে একটি আপনাকে প্যারাগ্রাফ মতো লিখতে হবে। এটা আপনি যেই রিলেটেড চ্যানেলটা যে রিলেটেড তৈরি করতে চান ওই রিলেটেড তথ্য এখানে তুলে ধরবেন। তো এর জন্য আপনারা তথ্য যদি নিজে পারেন লিখবেন, নাহলে চ্যাট জিপিটির সাহায্য নেবেন। আমি চ্যাট জিপিটির সাহায্য নিয়েছিলাম, সাহায্য নিয়ে এটা আমরা লিখেছি এবং চ্যাট জিপিটি যেটা আপনাকে লিখে দিবে তার থেকে কিছুটা এডিট করে আপনারা এখানে দিবেন। চ্যাট জিপিটির সম্পূর্ণ তথ্য এখানে দিবেন না, তাহলে এখানে আপনার সঠিকভাবে তথ্য আপনার ইউটিউবের অ্যালগরিদমে ঠিক মতো যাবে না। তো আপনারা আপনাদের মতো নিজের ভাষাতে কিছু কথা লিখে এখানে দিয়ে দিবেন 1000 শব্দের ভিতরে। আমি আজ এ পর্যন্তই আপনাদের ডিসক্রিপশন পর্যন্ত ভিডিওটা রাখছি। পরবর্তীতে আরো SEO related, YouTube SEO related বিভিন্ন ভিডিও তৈরি করব। সকলকে ধন্যবাদ।